মমতা কি ছাঁও মে 99 গ্রুপ অফ কোম্পানির সবুজায়ন কর্মসূচি ইতিমধ্যেই শুরু হয়েছে। 99 ফাউন্ডেশনের উদ্যোগে এই সবুজায়ন কর্মসূচিতে দেবীপক্ষের 7 দিন আসানসোল, দুর্গাপুর ও অন্ডালের বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হচ্ছে গাছের চারা। বৃহস্পতিবার দ্বিতীয় দিনে অন্ডালের তিলাবনী কলিয়ারির ইসিএল আধিকারিক ও কর্মীদের হাতে তুলে দেওয়া হয় গাছের চারা। এদিন 50টি চারা গাছ তুলে দেওয়া হয় উপস্থিত খনি কর্মীদের হাতে। ইসিএল কর্মীরা 99 ফাউন্ডেশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
শ্যাম পান্ডেজিকে, যে উনি এই উদ্যোগ নিয়েছেন এবং 1 লাখ চারা দেওয়ার ওনারা পরিকল্পনা করেছেন। তার মধ্যে ইতিমধ্যেই 20,000 মতো চারা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। তো আমরা আশা রাখব খুব তাড়াতাড়ি বা সত্বরের মধ্যেই ওনারা এই ওনাদের যে এম সেটা ফুলফিল করবেন বা পূরণ করবেন। এই আশা ভরসা রেখেই আমরা আমার বক্তব্য এখানে শেষ করছি।
Bureau report, 99 news Bangla.